হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগতম। দেখো আজকে আমি ব্যবসা করতে বসে পড়েছি, এই দেখো। আর আমার দোকানে একটা খদ্দেরও এসেছে, চলো তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, এই গরমে ডাব না খেলে চলবে না, তোমরা বেশি বেশি করে ডাব খাও আর এই মজা নিয়ে নাও ডাবের। এখন এখন ডাব চলছে, এই দেখো এদের দোকানে এইগুলো আশি টাকায় বড়গুলো, আর নিচেরগুলো এই ছোট ছোটগুলো ষাট টাকা আছে। চলে আসুন এখানে কিনে নাও। দেখুন বন্ধুরা, আমাদেরকে ডাবটা নিতে দিচ্ছে না, পয়সা নিয়ে আসিনি বলে, কিন্তু ডাবটা খাবার ইচ্ছা খুব। এই ডাবটা খুব সুন্দর, এই ডাবটা বাড়ি নিয়ে পালাবো।
এই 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 যাই না যাই না যাই না বন্ধুরা, যা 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 বন্ধুরা, পালিয়ে গেল পালিয়ে গেল, যা এ ধর ধর ধর। দেখুন
বন্ধুরা বন্ধুরা আমাকে পোঁতে লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে, তাড়াতাড়ি আসুন তোমরা।
ওকে তেড়ে দিলাম বুঝলেন, দেখুন পালাচ্ছে। আর ডাব চুরি করতে শালা বেরো শালা, ডাব খাবি। তো বন্ধুরা দেখলেন তো কি অবস্থা, এত রোদে বসে রয়েছি আর ও এসে ডাব নিয়ে পালাচ্ছে, দেখলেন তো। এইসব খদ্দের যদি আসে তাহলে কি আর বিজনেস চলবে বলো, পুরোপুরি লস। এরকম খদ্দের যদি আর দু একটা আসে পুরোপুরি ধ্বংস, বুঝলেন তো। এই ডাবগুলো মানে এই ডাবটাও নিয়ে পালাচ্ছিল দেখুন। আর এই গরমে বন্ধুরা যত ভালো ডাবের জল বা আগের রস খাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর দোকানটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।